আজকে আমি নতুন ইয়ারিং ডিজাইনস, চোকার, ব্যাঙ্গেল সব রকম ডিজাইনস এই ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে।
হ্যালো, বললাম দেখো আমি তবুও দেখো বল কম সাড়ে চারশোটা বল ভারী ব্যাপার দিয়েছে, সবের থেকে বড় ব্যাপার।
খুবই সুন্দর সুন্দর ইয়ারিং, ঝুমকা, গোল্ড চোকার, ওয়েডিং সমস্ত রকমের কালেকশান এখানে আছে।
আর আমার কোনো মাপে চোদ্দোশো বল ফেলছে, আমি তোমাকে বলছিলাম।
লাইট ওয়েট, হালকা সিম্পল গোল্ড চোকার। কেউ যদি ওয়েট,
আরে দেখো তুমি তো দেখো বলতে হয় তোমাদের ছেলেটাকে বলটা মাটিটা তোমাদের কাজে না আছে, আমাদের একটা মাটিতে এক এই একশো ছত্রিশটা করে লাগে, দশ মিলি মাটি দুশো ষাট, আর বাকি আমি চল্লিশটা এক
গ্রাম, প্রাইস জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবে। গোল্ড চোকার সিম্পল ডিজাইনস, খুবই সুন্দর সুন্দর ডিজাইনস।
বল তো সাড়ে চারশোটা বল কম পড়ছে।
পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছেলেটাকে পাঠিয়ে দাও, দেখে নেবে, সমস্যা নেই। মনে ডাউটটা থাকবে না, দেখো মনে ডাউটটা থাকবে না, সব থেকে বড় কথা।
এটা খুবই সুন্দর একটা লং এর মধ্যে, long
আরে বল দিয়ে দিবে সেটা ব্যাপারে, কাজটা তো ভারী ব্যাপার হয়েই থাকবে গো দাদা, তুমি এটা দেখো।
long gold choker,
তুমিও তো তুমিও তো তুমিও তো তুমিও তো শর্টের কাজ করো, দেখো কি জানো তো মাটির কি ব্যাপার।
simple designs আছে, খুবই সুন্দর ডিজাইনগুলো। অবশ্যই কেউ যদি জানতে চাও প্রাইস, ওয়েট, কমেন্ট করে জানাবে।
তাহলে এক দুশো মিলি হলে এদিকে মানা যেত।
ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। অনেক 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 ভালো ভালো ডিজাইনস আছে।
আর এই ওইটা এই ওইটাই তাহলে লস কত দিয়েছিলাম ওইটাতে তোমাকে আমি?
তো এটা নিচে মাছের মাছ আছে, গোল্ড চোকারের নিচে মাছের কালেকশন।
এই যে বলটা দিল আমার পঞ্চাশ মিলি কম করে দিয়েছিলাম তো লস কত লিখেছিলাম তবু আগে পেতে তুমি বলেছিলে লিখে।
আর কি নিয়ে ভিডিও দেখতে চাই অবশ্যই কমেন্ট করে বলবে।
ও দুশো দুশো আশি মিলি লিখেছিলে না টোটাল?
এগুলো এবারে গোল্ড ঝুমকা আছে দশ পনেরো কুড়ি গ্রাম,
ঠিক আছে, পাঠাচ্ছি।
খুবই সুন্দর ডিজাইনসগুলো। ঝুমকা এগুলো সব গোল্ডের ওয়েডিং ঝুমকা।
চাচা।